সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ২১শে জুন সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো দর্শক, আজকে এই আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট শাহিওয়াল গরু, এই ছোট ছোট শাহিওয়াল গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং জানিয়ে রাখি দর্শক, এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। তবে শুক্রবার একটু বড়, সোমবার একটু ছোট হয়। তো আজ সোমবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ছোট ছোট শাহিওয়াল গরুগুলোর দাম। ভাইজান ভালো আছেন? ভাই এটা আপনার ভাইজান? শাহিওয়াল না অরিজিনাল? অরিজিনাল কান তো আরো বড় হওয়ার কথা। আচ্ছা, ছোট এই জন্য আর কি। এই যে নাভিটা। ভাইজান এটা কেমন দাম চাইলেন? ৪২,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, কত ক্রেতা কেমন দাম বললো? ৩৫-৩৬ বলে। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে ভাইজান? ৩৮,০০০ হলে দিবেন ভাই। তাহলে এটা লাস্ট কত রাখা যাবে ভাইজান? হ্যাঁ, ৩৫ বলতেছে, আর একটু বাড়াই দিলে দিয়ে দিবেন, ৩৬ হলে দিবেন। এই যে আমরা একটু দেখাই, এই যে এটা ৩৬,০০০ হলে দেবে। এই যে নাভিটা। আর আমরা এই যে এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলো দাম জানাবো। আচ্ছা, এটাও তো আপনার না? সবই শাহিওয়াল। আচ্ছা, এটা কেমন চাইলেন? ৩৫ চাচ্ছিলেন। ওটা ক্রেতা কেমন বললো ভাই? ওটা ক্রেতা কেমন বললো? ২৮-২৯ বলে। ওটা লাস্ট কত হলে আসবে? ৩০-৩১ হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে দেখি আমরা, এই যে ৩০-৩১ হাজার হলেই বিক্রি হবে এই শাহিওয়াল আর কি। শাহিওয়াল গরুগুলো কিন্তু চাহিদা প্রচুর, এই জন্য কিন্তু রেটটাও অনেক বেশি। আচ্ছা, আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে এগুলো?
3 মাস 3.5 মাস।
এটাও ৩ মাস ৩.৫ মাস, ৩ মাস ৩.৫ মাস গরু আর কি। আচ্ছা, ৩ থেকে ৩.৫ মাসের বয়সের এই গরুগুলো আর কি। আমরা যে এ পাশে একটা দেখছি শাহিওয়াল, বেশ সুন্দর ঝুলানো আর কি, যে দেখেন নাভিটা। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে শাহিওয়াল কয়টা নিয়ে আসছিলেন?
এই গোটা আটা গিয়েছিলাম না, হ্যাঁ সবগুলো সাইকেল আমার সাইকেল
৮টা নিয়ে আসছিলেন, সবগুলো শাহিওয়াল। বিক্রি করলেন কয়টা ভাই? আচ্ছা, এই যে, আচ্ছা এই যে এটা প্রথমে যেটা নাভি অনেক বেশি ঝুলানো দেখছি।
এই দুটো আছে, এই দুটো আছে, এই দুটো আছে। আমার এটা জোড়া দাম লাগাছে।
আচ্ছা, এই জোড়াটা দাম বলছে কত চাইলেন আপনি ভাইজান?
দাম চাইছিলাম আমি 92, লাস্টে 86 চাইছি।
৮৬ জোড়াটা। আচ্ছা, আমরা একটু দেখি, এই যে দেখেন এই জোড়াটা, এই যে এইটা এবং ওটা ৮৬,০০০ টাকা লাস্ট চাই। ভাই সর্বশেষ কত হলে রাখা যাবে?
ভাই আমার কথা আছে কি, উনি তো 80 বলতেছে, 82 বলতেছে, বলে নাই।
ও ৮০ ৮২ বলছে, তারপর ৪-৫ মানে ৮৪-৮৫ হলে দিয়ে দেবে।
না আমি 4-5-এর মধ্যে বেচা নিয়ে।
এই যে ৮৫-র মধ্যে হলে হয়ে যাবে। এই যে দেখাই আমরা, এই যে এই শাহিওয়াল। আচ্ছা, এই যে এই শাহিওয়াল ৮৫,০০০ হলে বিক্রি হবে এই জোড়াটা, এমন ধারণা দিচ্ছে আর কি উনি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এগুলো শাহিওয়াল,
সাইওয়াল 100 এগুলো।
100% না, কিছুটা শাহিওয়াল।
ভাই এটাও আমার, হ্যাঁ এগুলো 100, এগুলো ছোট বাচ্চা 100।
এটা 100% তো না, না 100। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন ভাইজান?
এটার দাম মাত্র চাওয়া মনে করেন 26।
26,000 টাকা। ওটা কত হলে বিক্রি করা যাবে?
এই যে এই ধরেন মনে করেন আপনার 24 24.5 25 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 24.5-25 হলে বিক্রি হয়ে যাবে। কিছুটা শাহিওয়াল আর কি, দেশের মধ্যে শাহিওয়াল। আচ্ছা, ওইটা কেমন ভাই? এটা কেমন চা হচ্ছিল? ওটা কত চা হচ্ছিল? ওইটা হ্যাঁ,
এই ওইটা ওটার দাম কম, ওটার চাওয়া দাম 7.5।
26.5।
ওটা সাইওয়াল কিন্তু ওটা নাভি নাই,
নাভি নাই, মানে কিছুটা শাহিওয়াল আর কি।
মনে করেন ওটা 4 4.5 হাজার হলে দিয়ে দেবো।
24 24,500 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এখানে একটা ছোট্ট শাহিওয়াল দেখছি, 100% না, কিছুটা আর কি, 100% তো না, না কিছুটা শাহিওয়াল। আচ্ছা, এটা কেমন চাইলেন দাম? 28,000 টাকা। এই যে এটা 28,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে চাচা? 25-26 হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু ভিতরে দেখাতে পারছি না, কিছুটা নাভিটা চলছে আর কি, বেশি না। 25-26 হাজার হলেই বিক্রি হবে এই ছোট শাহিওয়ালটা আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব, সেই শাহিওয়াল গরুগুলোর দাম জানাচ্ছি এই প্রতিবেদনে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এই যে এই পাশে একটা শাহিওয়াল দেখছি আমরা, এটার একটু দাম জানাবো, আগে দেখাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এটা তো শাহিওয়াল, কেমন দাম চাচ্ছিলেন কত? জোড়াটা 92। আচ্ছা, এই যে এটি এবং এটি 92,000 টাকার চাওয়া দাম। আমরা একটু দেখাই। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে? 82 বলে। আচ্ছা, এই যে 92 চাওয়া দাম, 82 পর্যন্ত দাম বলছে। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে লাস্ট? 86, এর নিচে আসবে না। 86,000 টাকা হলে বিক্রি হবে। ওই যে ওইটা এবং এইটা আর কি, এই যে দেখাই আপনাদের, এই দুইটা 86,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা, আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে? 8 থেকে 9 মাস, এরকম 8 থেকে 9 মাস আইডিয়া দিচ্ছে আর কি। আচ্ছা, আমরা এটা দেখবো। আসসালামু আলাইকুম চাচা, এটা শাহিওয়াল তো না? আচ্ছা, এই যে নাভিটা হালকা ঝোলানো আর কি। আচ্ছা, এটা কেমন দাম চা হচ্ছিল? 48, 48,000 টাকার চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলে চাচা? 40-39 বলে। আর আপনার চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন? 53,000। কত? 43,000। আচ্ছা, দেখি যে 43,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। সাইজটা বেশ সুন্দর শাহিওয়াল, কিন্তু নাভিটা ঝোলানো নয় তেমনটা আর কি। তো আমরা একটু সামনের দিকে যাব, এ পাশে শাহিওয়াল গরুগুলোর একটু দাম জানাবো।
আচ্ছা, এই যে এই পাশে দেখছি, এটার দাম জানাবো আর কি।
ভাই এখন কথা বলার টাইম নেই ভাই, পরে আসেন আপনি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, এটা তো আপনার না? কেমন চাইলেন চাচা দাম? 85 করে জোড়াটা, 85 করে দাম চাওয়া হচ্ছিল। আচ্ছা, এই যে দেখাই আমরা, শাহিওয়াল 85 করে দাম চাওয়া আর কি। আমরা একটু জ্ঞান যাবার জন্য দেখাতে পারছি না, নাভিটা উপরটা দেখাচ্ছি। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা এই জোড়াটা? 75 হলে দিতে পারবেন। আচ্ছা, এই যে 75,000 হলেই জোড়াটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাব, আমরা একটু শাহিওয়াল গরুগুলোর দাম জানাবো। এই যে এ পাশে একটা দেখছি, এটা দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা ভাই? এ তো 100% শাহিওয়াল না? শাহিওয়াল। আচ্ছা, বেশ সুন্দর সাইজ, সাইজটা অনেক সুন্দর। কত চাইলেন দাম?
ভাই দাম চাই 62,
62,000 টাকা চাওয়া দাম। কেমন ক্রেতা কেমন বলে?
50, 51, 52।
50, 51, 52 বলে। আচ্ছা, এই যে 50, 51, 52, মানে সর্বোচ্চ 52 পর্যন্ত বলছে। আচ্ছা, অনেক চঞ্চল টাইপের আর কি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 55,000 হলে দিয়ে দিবেন। এই যে এটা 55,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখি, বেশ সুন্দর সাইজের এই শাহিওয়ালটা আর কি। এই দেখেন, তার দেহের গঠন, নাভি সবকিছু কিন্তু অনেক সুন্দর, এজন্য রেটটাও একটু বেশি আর কি। আর শাহিওয়াল গরুগুলো কিন্তু চাহিদা অনেক বেশি, বাজারে ওঠা মাত্র কিন্তু শেষ হয়ে যায়, এজন্য রেটটাও একটু বেশি পড়ে যায় আর কি। তো আমরা যে পাশে দেখছি দুটা শাহিওয়াল, এই শাহিওয়ালগুলোর দাম জানাবো। ছোট ভাই, এটা তোমার? আজকে কি একটা শুধু?
না ভাই, গরু নিয়েছিলাম 7টা, না এখনো 4 3টা আছে।
সব বিক্রি হয়ে গেল? তিনটা আছে, চারটা বিক্রি হয়েছে। ও, একটা বিক্রি হয়েছে। আচ্ছা, এই যে এটা তো শাহিওয়াল না? এটা কত টাকা চাচ্ছিলা দাম?
36.5,
36,500 টাকা চাওয়া দাম। এই যে এটা দেখেন, এটা কত বলছে ক্রেতা?
33 পর্যন্ত বলে।
33 বলে। কত হলে বিক্রি করতে পারবা? 34, 34.5 হলে বিক্রি হবে। এই যে এটা 34, 34,500 হলেই বিক্রি হবে এই শাহিওয়ালটা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। 34, 34.5 হলে বিক্রি হবে। আচ্ছা, এই যে এটা বিক্রি হলো, কততে দিছো? 38.5। আচ্ছা দেখি ভাইজান, একটু ভাইজান, এই যে এটা 38,500-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 38,500 এটা বিক্রি হয়ে গেছে আর কি। এটা কে নিয়েছে? আপনি? ওনারা নিয়েছে, আমার ওই ভাই নিয়েছে। আচ্ছা, যে এ পাশে একটা দেখছি ভাইজান, এটা কেমন চাইলেন দাম? এটা এটা 42,000 টাকার চাওয়া দাম। আচ্ছা দেখি একটু। আচ্ছা, এই যে এটা 42,000 টাকা চাওয়া দাম। এটা ক্রেতা কত দাম বলছে ভাই? 35 পর্যন্ত বলছে। এই যে 42,000 চাওয়া দাম, 35,000 টাকা পর্যন্ত দাম বলছে। যে শাহিওয়ালটা নাভি কিন্তু বেশ ঝুলানো নাই, কিন্তু সাইজ কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা বিক্রি করা যাবে কত ছোট ভাই? এটা এটা
এটা ভাই এটা 38.5 পর্যন্ত বেচা যাবে।
হ্যাঁ, 38.5 পর্যন্ত বেচা যাবে এটা, 38.5। আর এটা এটা
ওটা ভাই উপরে 2500, 42.5 দাম।
আড়াই 42.5 যেতে হবে। আচ্ছা, এই যে এটা 42.5 যেতে হবে। দেখি আমরা একটু দেখাই। এই যে 42,500 টাকা হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। আচ্ছা ভাই, এই ওইটা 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 কত হলে বিক্রি করা যাবে? এটা কি আপনার না? চাচা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছিলেন চাচা দাম? 45,000 টাকা। আচ্ছা, এটা কেমন দাম বললো ক্রেতা? কত বলছে? 40 বলছে। এটাও কিন্তু শাহিওয়াল তো না? 40,000 বলছে। শাহিওয়াল গরু, নাভি ঝুলানো। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? 42,000 হলে এই শাহিওয়ালটা বিক্রি হবে। দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে আজকের বাজারের ছোট ছোট যে শাহিওয়াল, এই ছোট ছোট শাহিওয়ালগুলোর দাম জানানোর চেষ্টা করছি।